দোকানেও না রাখা হোক এবং তাদের ডিলারগুলো যাতে বন্ধ করে দেওয়া হোক। এটা আমাদের প্রতিবাদের ভাষা। আমরা প্রতিবাদ যখন আমরা সশরীরে প্রতিবাদ করতে পারবো না, তখন আমরা আকার ইঙ্গিতে প্রতিবাদ করব। আকার ইঙ্গিতে প্রতিবাদ না করতে পারলে আমরা মনে মনে হলেও তাদেরকে ঘৃণা করব। ইসরায়েলি প্রোডাক্ট আর কখনো যাতে ফিরে না আসে বাংলাদেশে, যাতে সব ডিলার বন্ধ হয়ে যায়, এটারও আমি ঊর্ধ্বতন কর্মকর্তার নিকট আহ্বান জানাবো। বাংলাদেশের যে ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছেন তারাও যাতে এই দিক থেকে সজাগ দৃষ্টি রাখেন। এবং উপজেলা প্রশাসনকে বলে দিতে চাই যে আমরা কখনোই অন্যায়ের পক্ষে লড়বো না এবং সবসময় অন্যায়ের বিপক্ষেই থাকবো। যেরকম বিভিন্ন রকমের রাষ্ট্র যেভাবে অন্যায় করতে গিয়ে যারা বিলুপ্ত হয়ে গিয়েছে, যেরকম লুত কম সম্প্রদায় যেরকম বিলুপ্ত হয়ে গিয়েছে, এভাবে ইসরায়েলও একদিন বিলুপ্ত হয়ে যাবে দিয়ে রাখলাম। এই বলে আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করতে পারছি না। পরবর্তীতে কিরণ ভাইকে আবার কিছু বলার জন্য আহ্বান জানাচ্ছি।
ونحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। আমি একটা কথাই বলতে চাই, হে বাইতুল মাকদিসের অধিবাসীরা, হে সম্মান ও মর্যাদার অধিবাসীরা, আমরা আজ ব্যথিত, আমরা আজ লজ্জিত। গোটা মুসলিম উম্মাহ হাতে ছুরি পরে বসে আছে, আর আমরা চেয়ে চেয়ে দেখছি। লজ্জা হওয়া উচিত এই উম্মার, লজ্জা হওয়া উচিত। সেই সব উম্মার প্রতি ঘৃণা কাল কিয়ামতের দিন গাজাবাসীরা বলবে, তাই আল্লাহ, এই মুসলিম উম্মাহ জালিম রূপে কাঠগড়ায় দাঁড় করাবে, তখন কি উপায় হবে আমাদের? কি উপায় হবে? আমরা 200 কোটি মুসলমান যদি একটা করে থুতু নিক্ষেপ করি, 80 লাখ ইহুদি সেই থুতুর স্রোতে ভেসে যাওয়ার কথা। আমি বলবো, ইসরায়েল কোন রাষ্ট্র নয়, ইসরায়েল আমাদের আশ্রিতা, তাদেরকে আশ্রয় দিয়েছি। আমাদের জায়গায় আশ্রয় গ্রহণ করে তারা আমাদেরকে মারতে চায়। হুঁশিয়ার করে দিতে চাই, শুনে রাখো, আল্লাহর ফয়সালা অতি নিকটে। মনে রাখো, তোমার চেয়েও শক্তিশালী ছিল নমরুদ, তোমার চেয়ে শক্তিশালী ছিল কারুন, তোমার চেয়ে শক্তিশালী ছিল ফেরাউন। মনে রাখবা, আল্লাহ যখন ধরবে ছাড়বেন না। আবার হুঁশিয়ারি করে দিচ্ছি, যদি 200 কোটি মুসলিম বা মুসলমান একবার খেপে যায়, পালাবার রাস্তা পাবা না। গোটা মুসলিম সহ্য করে নিলেও এই বাংলার জমিনের মুসলমানরা তা সহ্য করবে না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আমি করজোড়ে অনুরোধ করছি আপনাদের, আপনারা সকলেই ইসরায়েলি পণ্য বয়কট করবেন এবং সবাইকে উদাত্ত আহ্বান জানাবেন, চলো ইসরায়েলি পণ্য বয়কট করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসবেন কেন্দুয়া সরকারি কলেজের সম্মানিত শিক্ষক আব্দুল্লাহ নাসির স্যার। নাসির স্যারকে আহ্বান জানাচ্ছি সংক্ষিপ্ত আলোচনা করার জন্য।